এক রাতের মধ্যে এই সচিবালয় থেকে এই হাসিনার দোসরদেরকে থাপড়াইতে থাপড়াইতে বাইর করে, পুলিশের মধ্যে এখনো যে দোসরগুলা রয়েছে এদেরকে এক রাতে বরখাস্ত করে আমরা ১ লক্ষ নতুন পুলিশ নিয়ে এসে দেশের আইন শৃঙ্খলা রক্ষা, আইন শৃঙ্খলার যে পরিস্থিতি সেটিকে উন্নয়ন ঘটাতে পারতাম। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সেই দফাগুলো থেকে হুবহু নিয়ে তারা সংস্কারের কথা বলছে, যেটি বিপক্ষে আমরা নই। তবে আমরা বলতে চাই যে রাষ্ট্র মেরামতের যে দীর্ঘমেয়াদী, মধ্যমমেয়াদী এবং স্বল্পমেয়াদী যে সংস্কারের যে ম্যান্ডেট, সেটি কিন্তু একটি নির্বাচিত সরকারই কেবল করতে পারে, একটা নির্বাচিত সংসদই কেবল করতে পারে। আজকে আপনারা দেখছেন যে দেশে বহুমুখী সংকট দেখা দিচ্ছে, নানামুখী সমস্যায় প্রতিনিয়ত উদ্ভব হচ্ছে। আপনারা দেখছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা হলেও অবনতি হচ্ছে, মাঝে মধ্যে উন্নতি হচ্ছে, আবার অবনতি হচ্ছে। এই যে বিষয়গুলো হচ্ছে, এটার পিছনে যে যুক্তিটি রয়েছে সেটি হচ্ছে যে পতিত স্বৈরাচারী খুনি ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গেলেও কিন্তু সে বিদেশে বসে দেশের বিরুদ্ধে চক্রান্ত করছে এবং দেশের ভিতরে তার কিছু সন্ত্রাসী বাহিনী, তাদের মধ্যে বিন্দুমাত্র কোনো অনুশোচনা নাই, কোনো পরিতাপ নাই। তারা তাদের দল যে এত বড় একটি গণহত্যা চালিয়েছে, 36 দিনে যে প্রায় 2000-এর মতো ছাত্র জনতাকে হত্যা করেছে, 30,000-এর মতো সাধারণ জনগণকে আহত করেছে, নিহত করেছে, তাদেরকে স্থায়ীভাবে পঙ্গু করে দিয়েছে, তাদের মধ্যে কোনো অনুতাপ নাই। বরঞ্চ তারা এখন আবার কর্মসূচি দিয়ে তারা রাজনীতিতে ফেরার চেষ্টা করছে এবং তারা এই ব্যাপারে তাদের কোনো অনুশোচনা নাই। তারা মনে করছে যে তারা যেটি করেছে সঠিক করেছে। তো সেই কারণেই আমরা বারে বারে নির্বাচনের কথা আমাদের দলের পক্ষ থেকে বলে আসছে যে যেহেতু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা স্থায়ী না, তারা অস্থায়ী সময়ের জন্য এসেছে, তাদের রাজনৈতিক সেই ভিত্তি নাই, সেই সংগঠন নাই। আজকে যদি বিএনপি বা যে কোনো রাজনৈতিক দলই নির্বাচিত হয়ে সংসদ গঠন করে সরকার গঠন করত, তাহলে এক রাতের মধ্যে এই সচিবালয় থেকে এই হাসিনার দোসরদেরকে থাপড়াইতে থাপড়াইতে বাইর করে এবং এই পুলিশের মধ্যে এখনো যে দোসরগুলা রয়েছে এদেরকে এক রাতে বরখাস্ত করে আমরা ১ লক্ষ নতুন পুলিশ নিয়ে এসে দেশের আইন শৃঙ্খলা রক্ষা, আইন শৃঙ্খলার যে পরিস্থিতি সেটিকে উন্নয়ন ঘটাতে পারতাম। কিন্তু এই বর্তমান সরকারের পক্ষে এটি সম্ভব নয়, এটি কেবলমাত্র একটি রাজনৈতিক সরকারের পক্ষেই সম্ভব, যার কারণে বারে বারে আমরা নির্বাচনের কথা বলছি।